আমার বাপ মারা গেছে, কিন্তু আমি বলতে পারছি না, কারণ আমার বাপ আমার কাছে সবচেয়ে একটা মানুষ ছিল, আমার আপন মানুষ ছিল। আপনারা যদি দয়া করে আমার একটা সেলাই ম্যাশিন দেন, আমি নিজে ইনকাম করে আমার মায়ের গালে দুটো ভাত দিতে পারতাম। দয়া করে আপনারা যদি আপনারা আমার সাহায্য করেন না। আমি খুবই একটা অসহায় মেয়ে, নিজের স্বামীও আমার দেখাশোনা করে না। আমি অসুস্থ বলে তারা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার দেখাশোনা করে না, কোনো টাকা পয়সাই দেয় না। আপনাদের কাছে একটু অনুরোধ করছি, আমার একটা সেলাই ম্যাশিন দেন।
আমি আপনাদের কি বলবো, মেয়ের কষ্ট তো আপনারা শুনলেন। মেয়ের কষ্টর জন্য আমি বহুত কষ্ট করে মানুষের কাছে সাহায্য টাহায্য চেয়ে মেয়ের এখন তো আগে নিয়ে এসেছি। তা আপনারা একটাই অনুরোধ, আমার মেয়েটা যে সেই কথা বলছে, আপনারা যে একটা মেশিন দিতেন, তাহলে দুটো মাস আমরা জীবন যাপন করতে পারতাম।
খুবই দুঃখজনক ঘটনা। এই মেয়েটাকে তার স্বামী মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই মেয়েটার একটা দাবি, একটা আশা এই দেশের মানুষের কাছে যে একটা সেলাই মেশিন হলে এই মেয়েটা সুন্দরভাবে করে কাজ করে বাঁচতে পারবে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দিবেন। যারা মানবিক কাজে সহযোগিতা করেন, যেমন মানবিক কাজে সহযোগিতা করেন শওকত ভাই, তারপর হচ্ছে যা মানবিক কাজে যারা সহযোগিতা করেন জুয়েল ভাই, মোজাহার ভাই, এই ভিডিওটা সর্বোচ্চ তাদের কাছে শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটি জুয়েল ভাই, শওকত ভাই এবং মোজাহার ভাই, এই মোজাহার ভাইয়ের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়, তারা যেন এই মেয়েটিকে দেখে সহযোগিতা করতে পারে। অবশ্যই অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, এই ভিডিওটা যেন তাদের কাছে পর্যন্ত পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।